জয় হিন্দ বন্ধুরা, super traders India YouTube channel আপনাদের স্বাগত জানাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, থাম্বনেলে দেখতে পেয়েছেন ভয়াবহ ডাটা, এফআইসরা কী করলো দেখে নিন। শান্ত হন, ঘাবড়াবেন না। এফআইআই, ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার, এরা কি করেছে সেটা দেখাবো। কিন্তু ভয়াবহ বলতে ভয়াবহ তো অবশ্যই, কিন্তু সেটা আমাদের জন্য যথেষ্ট ভালো। টোটাল লজিকটাই তুলে ধরবো আপনাদের সামনে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝে যাবেন। কিছু ডাটা এমন দেখাবো যেটা কিন্তু খুব very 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 important data, এটুকু বলতে পারি। তো এই ইনফরমেশানগুলো কিন্তু আমাদের যারা আমরা Investment করি তাদের কিন্তু এই ইনফরমেশানগুলো একদম মানে রাখা উচিত, প্রতিটা কোয়ার্টারে চেক করা উচিত। বিশেষ করে যারা লং টাইম Investment আমরা করছি তাদের তো রাখা উচিতই উচিত, কারণ এই ডাটাটা কিন্তু অনেক কিছু নির্ভর করে। একটা স্টকে আমি যখন investing করব এবং সেটাকে লং টাইম পর্যন্ত নিয়ে যাব ভালো একটা মুনাফার আশায়, তো সেখানে আমাদের প্রচুর রকমের ডাটা দেখতে হয়। তার মধ্যে এই আজকে যে ডাটাটা দেখাবো সেটা কিন্তু বলতে পারেন এক কথায় অনেক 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো পুরো লজিকটা তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, কারণ আমাকে যারা ফলো করেন তারা বেশিরভাগ সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন নেই। তো নিচে ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে জয়েন করে নেবেন। এবার অ্যানাউন্সমেন্টটা কি, সেটা হচ্ছে বেশ দীর্ঘদিন ধরে, মানে দীর্ঘদিন বলবো কি, গত 2 বছর ধরে অনেকেই, আপনাদের মধ্যে অনেকেই বলছিলেন যে দাদা আমাদের একটা মিট আপ হোক, একটা দেখা হোক, তাহলে আমরা একটা জায়গায় দেখা করে কথাবার্তা আলোচনা করতে পারবো। তো সেই রকমই একটা গ্র্যান্ড মিট আপের আয়োজন করা হয়েছে 14ই ডিসেম্বর, যেটা আমাদের একটা পিকনিকের মাধ্যমে। তো সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, জয়েন করে রাখবেন। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনি পিকনিক সম্বন্ধে ইন্টারেস্টেড থাকলে আপনি প্রশ্ন করতে পারেন, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া পিকনিকটা কোথায় হচ্ছে, কিভাবে আপনি আসবেন, কোন জায়গাটা লোকেশান, সমস্ত ডিটেলস আমি একটা আপনাদের ভিডিও করে তুলে ধরব।
2-4 দিনের মধ্যে আমি একটা ভিডিও দিয়ে দেবো, তাতে পুরো টোটাল কনসেপ্ট ক্লিয়ার থাকবে। আপনি যে কোনো জায়গা থেকেই আসুন না কেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো এই একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দেওয়ার ছিল, সেটা দিয়ে দিলাম, নজরে রাখবেন। এবার চলে আসি এফআইসের কোন ডাটা যেটা আমরা দেখব, সেটা হচ্ছে, তো ডাটাটা হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন। শেয়ার হোল্ডিংয়ের প্যাটার্নটার গুরুত্বপূর্ণ কেন? কারণ শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা কিন্তু বুঝতে পারি আমি যে কোম্পানিতে ইনভেস্ট করছি সেই কোম্পানিতে প্রোমোটার কতটা স্টেক নিয়ে বসে আছে, এফআইআই ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার কতটা স্টেক নিয়ে বসে আছে এবং ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউট ইনভেস্টার কতটা স্টেক নিয়ে বসে আছে এবং তার সাথে সাথে পাবলিকের কাছে কতটা স্টেক আছে। তো ন্যাচারালি আমরা যে সমস্ত ইনভেস্টমেন্টগুলো করি সেগুলোতে শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা একটা জিনিস কি দেখি, যেখানে প্রোমোটারের সংখ্যা বেশি, এফআইসের সংখ্যা বেশি এবং ডিআইসের সংখ্যা বেশি এবং পাবলিকের সংখ্যা খুব কম, সেই সমস্ত জায়গায় একটা ভালো রিটার্নের সম্ভাবনা বেশি থাকে। আর যেখানে পাবলিকের মানে পাবলিকের কাছে স্টেক বেশি আছে সেই স্টকগুলো খুব চর্চার মধ্যে থাকে এবং পাবলিক সেখানে প্রচুর, মানে ওই জায়গাগুলোতে পাবলিককে প্রচুর দেখা যায়, যেটা একটা নেগেটিভ পয়েন্ট। আশা করি বুঝতে পারছেন যেটা বোঝাতে চাইছি। তো এই শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা এখন দেখব এফআইসদের আমরা একটা ডাটা দেখি তো রেগুলার, মানে সন্ধ্যের পর একটা ডাটা আসে এফআইস কতটা সেল করেছে বা কতটা বাই করেছে। তো কন্টিনিউয়াসলি আমরা এফআইসের যে সেলিংটা দেখতে পাচ্ছিলাম বিগত কয়েক মাস বা মোটামুটি এক বছর ধরে যে সেলিং আমরা দেখতে পেয়েছি, সেই সেলিং এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লাস্ট কোয়ার্টারে, সেপ্টেম্বর কোয়ার্টারে এফআই কোন কোন কোম্পানিতে সেলিং করেছে সেটাই তুলে ধরব এবং তার নেগেটিভ দিক কী আছে, পজিটিভ দিক কী আছে সেটাও তুলে ধরার চেষ্টা করব। তো চলে আসি শেয়ার হোল্ডিং প্যাটার্নে। প্রথম কোম্পানি যার শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেপ্টেম্বর কোয়ার্টারে প্রোমোটার হোল্ডিং 54.10% ছিল, প্রোমোটার হোল্ডিং বেড়েছে 54.21%, যেটা একটা কোম্পানির প্রোমোটার হোল্ডিং যখন বাড়ে সেটা ভালো লক্ষণ। তাহলে এক্ষেত্রে আমরা একটা ভালো লক্ষণ পেলাম। আচ্ছা, মূল এফআইস 20.15% হোল্ডিং ছিল, সেটা কমে 16.61% হয়েছে। এইবার আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এফআইস তো সেল করলো, তাহলে এফআইস কি আবার ফিরে আসবে না? হ্যাঁ, এই ডাটাটা প্রত্যেকটা কোয়ার্টারে চেঞ্জ হয় এবং এফআইস যখন এরপরে ফিরে আসবে এবং পার্টিকুলার কথার কথা জাস্ট একটা এক্সাম্পল, এই কোম্পানিটায় যখন ফিরে আসবে তখন এফআইসের এই হোল্ডিংটা বেড়ে যাবে আরও।
সেক্ষেত্রে তখন যদি ডিআইস সেল না করে এবং প্রোমোটারও সেল না করে, তখন সেক্ষেত্রে কী হবে, পাবলিকের কাছ থেকে কিন্তু স্টেক নিয়ে নেবে এবং পাবলিকের স্টেক কমে যাওয়া এবং এফআইস এবং ডিআইসের এদের হোল্ডিং বেড়ে যাওয়া মানে সেই স্টকে কিন্তু আমরা একটা জাম্প দেখতে পাই। এটা একটা পজিটিভ লক্ষণ। তো এক্ষেত্রে আমরা প্রোমোটারের কাছে একটা পজিটিভ সিগন্যাল পেলাম, এফআইসের কাছে নেগেটিভ, ডিআইসের কাছে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পেলাম। তার মানে যতটা স্টেক সেল করেছে ডিআইসও কিন্তু বাই করেছে, প্রোমোটারও কিন্তু বাই করেছে। পাবলিক কী করেছে, পাবলিকের কাছে 10.85% ছিল, 11.38% হয়েছে। পাবলিক সামান্য কিছুটা বাই করেছে, কিন্তু পাবলিকের কাছে যতটা স্টেক আছে 100%-এর মধ্যে মোটামুটি 11.25% হোল্ডিং আছে। তাহলে ম্যাক্সিমাম যে হোল্ডিংটা আছে সেটা কিন্তু বড় প্লেয়ারদের কাছেই আছে। সুতরাং এক্ষেত্রে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে বাকি ফান্ডামেন্টাল সমস্ত কিছুই আপনারা চেক করে নেবেন যে কোম্পানিতে আপনি ইনভেস্টেড থাকুন না কেন। এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে, মানে এই লাস্ট কোয়ার্টারে সেপ্টেম্বর কোয়ার্টারে এফআইস কোন কোন কোম্পানিগুলোতে সেলিং করেছে। তো অনেকগুলো ভালো ভালো কোম্পানি, যেগুলো আমার ব্যক্তিগত ধারণা এই কোম্পানিগুলো প্রত্যেকটি ভালো ভালো কোম্পানি প্রত্যেকটি, এবং এখান থেকে এফআইসের হোল্ডিংটা কমেছে এবং সেই স্টেকটা কিন্তু ম্যাক্সিমামই ডিআইজি নিয়েছে এবং এই বেশিরভাগ কোম্পানিগুলোর মধ্যে পাবলিক হোল্ডিং কম। সুতরাং স্টাডি করে দেখতে পারেন, কোনো রেকমেন্ডেশন না, কোনো স্টক বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো নেগেটিভ পয়েন্টটা হচ্ছে এফআই সেল করেছে, এবার বড় প্লেয়ার যখন সেল করবে তখন স্টকে কারেকশান হবে, আবার যখন বড় প্লেয়ার বাই করবে তখন স্টক র্যালি দেবে। এটা হচ্ছে নর্মাল নিয়ম। তো কোম্পানির নামগুলো পরপর আমি দেখাচ্ছি এবং শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও পরপর দেখাচ্ছি। অনেকগুলো কোম্পানি আছে, তো পরপর কভার করে দিচ্ছি, পুরোটা দেখতে থাকুন, তাহলে সমস্ত কোম্পানিগুলোর ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো কোম্পানিটি হচ্ছে অ্যাস্ট্রাল পলিটেকনিক লিমিটেড, শর্টে নাম হচ্ছে অ্যাস্ট্রাল লিমিটেড, অ্যাস্ট্রাল পাইপ, ঠিক আছে, পাইপে কাজ করে কোম্পানি, তো স্টাডি করে দেখতে পারেন। নেক্সট যে কোম্পানিটা, সেটায় কোনো প্রোমোটার হোল্ডিং নেই। এবার প্রোমোটার হোল্ডিং নেই বলে সেখানে দেখতে হবে বড় প্লেয়ারের কাছে স্টেক আছে কিনা, ঠিক আছে। তো মানে প্রোমোটার নেই মানে সেই কোম্পানি খারাপ সেটা কিন্তু নয়, ইনস্টিটিউশনের কাছে ম্যাক্সিমাম শেয়ার হোল্ডিং আছে কি না সেটা কিন্তু দেখা গুরুত্বপূর্ণ। তো এফআইস এবং ডিআইস এদের কাছে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি প্রায় 70%-এর কাছাকাছি হোল্ডিং আছে। এইবার লাস্ট কোয়ার্টারে এফআইসের হোল্ডিং 42.34% থেকে কমে 39.04% হয়েছে। ডিআইস হোল্ডিং 26.49% থেকে 30% হয়েছে।
তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডিআইস তাদের হোল্ডিংটা বাড়িয়েছে, এফআইস সেল করেছে। আচ্ছা, পাবলিকের কাছে 25.17% ছিল, সেটা কমে 25.12, তার মানে পাবলিকও কিছুটা স্টেক সেল করেছে। তাহলে পাবলিক সেল করলো, এফআইস সেল করলো, ডিআইস বাই করে নিল, তার মানে বড় প্লেয়ারের কাছ থেকে স্টেক বড় প্লেয়ারের কাছেই গেল। তাহলে এটাও কিন্তু একটা পজিটিভ লক্ষণ। স্টকের নাম, স্টকটি হচ্ছে জোম্যাটো লিমিটেড। জোম্যাটো এখন নাম চেঞ্জ হয়ে গিয়ে ইটারনাল হয়েছে, ইটারনাল লিমিটেড। নেক্সট যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখবো সেটায় প্রোমোটার হোল্ডিং নেই। এবার দেখতে হবে ইনস্টিটিউশনের কাছে ম্যাক্সিমাম হোল্ডিং আছে কিনা। 46%, 20%, তার মানে 40 20 60, প্রায় 77% মতো হোল্ডিং এফআইস এবং ডিআইসের কাছে আছে। তাহলে পাবলিকের কাছে কম হোল্ডিং আছে 32.35। তবে পাবলিক হোল্ডিং সামান্য কিছুটা বেড়েছে এবং লাস্ট কোয়ার্টারে আমরা দেখছি এফআইস 52% থেকে কমে 46.90% হয়েছে, তার মানে এফআইস তাদের স্টেক সেল করেছে। ডিআইস 17.31 থেকে 20.76% বেড়েছে। তো এফআইস কিন্তু কন্টিনিউয়াসলি লুজার হচ্ছে। মানে আমাদের ভারতীয় মার্কেটে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে শুনবেন, আমাদের মার্কেটে যত ভালো ভালো কোম্পানি আছে এফআইস যত সেল করতে থাকবে, মানে এফআইসের কাছে বেশি মাত্রায় যে সমস্ত স্টকের হোল্ডিং থাকে তো সেখানে ম্যানিপুলেশন করতে পারে খুব সহজভাবে। কিন্তু যখন এফআইসের কাছে ধীরে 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 হোল্ডিং কমতে থাকবে এবং আমাদের ডিআইসদের কাছে অ্যাকচুয়ালি টাকাটা কার? পাবলিকের। পাবলিক মিউচুয়াল ফান্ডে প্রচুর ইনভেস্ট করছে এবং সেই টাকাই ডিআইসরা, ডোমেস্টিক ইনভেস্টাররা, মানে মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজাররা কিন্তু ইনভেস্ট করছে। তো ঘুরে ফিরে সেই পাবলিকের টাকাটাই মার্কেটে আসছে। তো এফআইসের কাছ থেকে যতটা স্টেক কমে যাবে সেক্ষেত্রে কিন্তু এফআইসের একটু মানে তাদের একটু জোরটা কমে যাবে আর কি, এটাই বোঝাতে চাইছি। কথাটা আশা করি বুঝতে পারছেন। এইবার এই ডাটাটা প্রতিটা কোয়ার্টারেই চেঞ্জ হয়। এবার পুনরায় এফআইস যখন এই কোম্পানিগুলোতে আবার এন্ট্রি নিতে আসবে তখন তাকে কী হবে, এই স্টকের প্রাইস যদি ওপরে চলে যায় তাহলে এফআইসদেরও বেশি দামেই কিনতে হবে। সেক্ষেত্রে তখন সেখানেও যদি এফআইস ইনভেস্ট করে, এবার বড় প্লেয়ার যখন টাকা মারবে তখন সেক্ষেত্রে স্টকটা আরও উপরে যাবে। সুতরাং আপনি যখন একটা কোনো ভালো কোম্পানিতে ভালো নিচের লেভেল থেকে ইনভেস্ট করে রাখবেন, রাইট কোম্পানিতে, যে কোম্পানির ব্যবসা ভবিষ্যতেও চলবে এবং খুব ভালোভাবে চলবে এবং দারুণভাবে গ্রো করবে, এই সমস্ত কোম্পানিতে আপনি যদি ঠিকঠাকভাবে ইনভেস্ট করতে পারেন এবং সেখানে যদি বড় প্লেয়ার তাদের স্টেক বাড়াতেই থাকে তাহলে কিন্তু স্টক প্রাইসও কিন্তু দারুণ মাত্রায় বাড়বে এবং আপনি ভালো একটা মুনাফা পাবেন। এটা হচ্ছে সিম্পল একটা লজিক।
তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি এফআইস সেল করেছে, ডিআইস কিনেছে, পাবলিক সামান্য পরিমাণে কিছুটা স্টেক কিনেছে। তো ম্যাক্সিমাম হোল্ডিংটাই বড় প্লেয়ারদের কাছেই আছে। কী নাম কোম্পানিটা? হচ্ছে CAMS computer edge management services limited. Next যে ডাটাটা দেখবো সেখানেও কিন্তু আমরা এফআইস এবং ডিআইসের হোল্ডিং দেখতে পাচ্ছি, প্রোমোটার স্টেক নেই। তো এফআইসের কাছে 46.78% ছিল। এই যে দেখুন ডাটাটা কীরকমভাবে চেঞ্জ হয়। প্রিভিয়াস কোয়ার্টারে 45.93% ছিল, প্রিভিয়াস কোয়ার্টারে এফআইস বাই করেছে, এই কোয়ার্টারে আবার সেল করলো। তো বাইং সেলিং এগুলো চলে, ঠিক আছে। তো 43.64% হয়েছে, তার মানে এফআইস অনেকটা সেল করেছে। ডিআইসের কাছে 23.27% ছিল, সেটা বেড়ে 26.63% হয়েছে, তার মানে এফআইস সেল করেছে, ডিআইস বাই করেছে। পাবলিকের কাছে 29.65% ছিল, সেটা কমে 29.47% হয়েছে, তার মানে পাবলিক হোল্ডিংও কমেছে এবং ধীরে ধীরে পাবলিক হোল্ডিং কমছে, তার মানে ডিআইস মজবুত হচ্ছে এই কোম্পানিতে এবং এফআইসের কাছেই ম্যাক্সিমাম স্টেক আছে। এই স্টেকটা যখন আরও কমে যাবে এবং ডিআইসের কাছে স্টেকটা অনেক পরিমাণে বেড়ে যাবে, তখন কিন্তু পুরো কন্ট্রোলটা, এই কোম্পানির কন্ট্রোলটা আমাদের ডিআইসের কাছে চলে আসবে। না হলে এফআইসের কাছে ম্যাক্সিমাম কন্ট্রোল থাকলে তখন তারা স্টক ওঠানামানোতে এরা অনেক সময় ম্যানিপুলেশন করতে পারে। তো এটা কোনো প্রকার কোনো ইয়ে না, মানে এগুলো চলে আর কি Stock Market এ, ঠিক আছে। তো কোম্পানির নাম, কোম্পানিটা হচ্ছে পিবি ফাইনটেক লিমিটেড, পলিসি বাজার যেটাকে বলে, ঠিক আছে, স্টাডি করে দেখতে পারেন। নেক্সট যে কোম্পানিটা দেখব সেখানেও কিন্তু প্রোমোটার হোল্ডিং নেই, তো এফআইস এবং ডিআইস, ঠিক আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি এফআইসের কাছে 29.20% হোল্ডিং ছিল, সেটা কমে 25.56%। প্রিভিয়াস কোয়ার্টার আরও বেশি ছিল 30%, কমেছে, এই কোয়ার্টারে অনেকটা কমেছে। এবং ডিআইসের কাছে ম্যাক্সিমাম হোল্ডিং আছে এবং কন্টিনিউয়াসলি বাড়ছে, ঠিক আছে। তো ডিআইসের কাছে এই কোম্পানির ম্যাক্সিমাম স্টেক অলরেডি চলে এসেছে। পাবলিকের কাছে 13.18%, পাবলিক হোল্ডিং কিছুটা বেড়েছে, তবুও পাবলিকের কাছে অনেকটাই কম স্টেক আছে, ম্যাক্সিমাম স্টেকটাই বড় প্লেয়ারদের কাছে আছে। চলে আসি কোম্পানির নাম। কোম্পানিটি হচ্ছে ক্রম্পটন, স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানি, প্রোমোটার হোল্ডিং নেই, জিরো। এফআইস হোল্ডিং 40% ছিল, কমে 30%, 37%, কমে 34%, কন্টিনিউ এফআইস সেল করছে। ডিআইসের কাছে 49.93%, বেড়ে 52.32%, এখন বেড়ে 54.87%। পাবলিক মোটামুটি 10% ছিল, সেখান থেকে 11%, তাহলে পাবলিকের কাছে খুবই কম। এবং এফআইসের কাছে, এই সরি ডিআইসের কাছে ম্যাক্সিমাম হোল্ডিং চলে এসছে। কন্টিনিউ এফআইস যতটা সেল করছে, ডিআইস কিন্তু বাই করে নিচ্ছে। কোম্পানিটি হচ্ছে কোফোর্জ IT services company.
Next company, promoter holding 28.04%, FIIs previous কোয়ার্টারে বেড়ে গেছিলো 21% থেকে 24%, এই কোয়ার্টারে 18.61%, তার মানে অনেকটা স্টেক এফআইস সেল করেছে। ডিআইস 29.88, সেখান থেকে বেড়ে 37.99, সেখান থেকে বেড়ে 40.68%, তার মানে কন্টিনিউয়াসলি ডিআইস তাদের হোল্ডিং কিন্তু বাড়াচ্ছে। পাবলিকের কাছে 20%-এর ওপরে হোল্ডিং ছিল, সেখান থেকে কমে 9%, এই কোয়ার্টারে সামান্য কিছুটা বেড়ে 12.65%। তবে ম্যাক্সিমাম স্টেক বড় প্লেয়ারদের কাছেই আছে এবং এফআইস কন্টিনিউ লুজার হচ্ছে এবং ডিআই কন্টিনিউ স্ট্রং হচ্ছে। তো এটা আমাদের মার্কেটের জন্য খুবই ভালো। মানে সমস্ত সেক্টরে সমস্ত স্টকে যদি এই রকম হোল্ডিং হয়ে যায় গত কয়েক বছর পর, আগামী কয়েক বছর পর, তাহলে কিন্তু এটা আমাদের মার্কেটের জন্য খুব পজিটিভ লক্ষণ, ভালো করে বুঝবেন। কোম্পানির নাম, কোম্পানিটি হচ্ছে পিএনবি হাউজিং ফাইন্যান্স। নেক্সট কোম্পানিতে প্রোমোটার হোল্ডিং 58.86% আছে, তার মানে প্রোমোটারের কাছেই ম্যাক্সিমাম স্টেক আছে। এবার এফআইস প্রিভিয়াস কোয়ার্টারে কিছুটা বেড়েছিল, এই কোয়ার্টারে অনেকটা সেল করেছে এফআইস, 13.61%, 17% থেকে কমে 13%-এ চলে এসছে। এবং ডিআইস 14.83% থেকে বেড়ে 19.03%, তার মানে পুরো কিন্তু ডিআইস নিয়ে নিয়েছে। এবং পাবলিকের কাছ থেকে কন্টিনিউ, পাবলিকের কাছে 10%-এরও নিচে হোল্ডিং, 8.5% হোল্ডিং আছে এবং সেটাও ধীরে ধীরে কমছে। তার মানে পাবলিকের কাছে যথেষ্ট কম স্টেক আছে এবং বড় প্লেয়ারদের কাছে ম্যাক্সিমাম হোল্ডিং আছে। চলে আসি কোম্পানির নাম। কোম্পানিটি হচ্ছে টাটা কমিউনিকেশনস, ঠিক আছে, স্টাডি করে দেখতে পারেন। পরবর্তী কোম্পানিটি প্রোমোটার হোল্ডিং 67.71%, তার মানে প্রোমোটারের কাছেই ম্যাক্সিমাম স্টেক প্রোমোটারের কাছে। এবারে চলে আসি এফআইস। এফআইসের কাছে 19.36% ছিল, সেখান থেকে কমে 16%। এবং ডিআইসের কাছে 10.80% ছিল, সেখান থেকে বেড়ে 13.85% এবং পাবলিকের কাছে 2.39% স্টেক মাত্র। পাবলিকের কাছে একদম স্টেক নেই বললেই চলে। তাহলে পুরো কিন্তু স্টেক বড় প্লেয়ারদের কাছে এবং সেখানেও এফআইসের হোল্ডিং কন্টিনিউ কমছে এবং ডিআইস হোল্ডিং কন্টিনিউ বাড়ছে এবং প্রোমোটার জমে বসে আছে। কোম্পানির নাম, কোম্পানিটি হচ্ছে Oberoi Realty Limited, real estate company, অনেক বড় company, large cap. Next company promoter holding 51%, same same ধরে রেখেছে। এফআইস হোল্ডিং 22% ছিল, সেখান থেকে কমে 20%, সেখান থেকে কমে 17%। ডিআইস 7.84, 9.34, 11.95, তার মানে কন্টিনিউ ডিআইস হোল্ডিং বাড়ছে, এফআইস হোল্ডিং কন্টিনিউ কমছে।
এবং পাবলিকের কাছে 19.59% হোল্ডিং আছে। তাহলে ম্যাক্সিমাম স্টেক বড় প্লেয়ারদের কাছে আছে। দেখে নিই নাম। কোম্পানিটি হলো কোলগেট পামোলিভ ইন্ডিয়া লিমিটেড, কোলপাল নামেও আমরা চিনি। নেক্সট কোম্পানিটি হলো একটা bank. Promoter holding 22.82%, FIs holding 37.68% ছিল, সেখান থেকে কমে 34.50%। এফআইস অনেকটা স্টেক সেল করেছে। তো এই যে 37 থেকে 34%, এটা কিন্তু অনেকটাই, মানে কোম্পানির মার্কেট ক্যাপ অনুযায়ী আপনি যদি তুলনা করেন তাহলে কিন্তু মানে যে কোম্পানিতে যতটা স্টেক কমেছে সেই কোম্পানির মার্কেট ক্যাপ যত বড় হবে তার স্টেকটাও কিন্তু ততটাই কমেছে। আশা করি বোঝাতে পারলাম। আরও একবার শুনে নেবেন কথাটা, তাহলে ক্লিয়ার বুঝে যাবেন। ডিআইস হোল্ডিং 27.16% থেকে বেড়ে 28.86%, এই কোয়ার্টারে আরও বেড়ে 31.91%। তার মানে কন্টিনিউ ডিআইস এর হাত মজবুত হচ্ছে। এবং পাবলিক হোল্ডিং 14% ছিল, সেখান থেকে কমে 10.5% এবং এখন ওই মোটামুটি 10.5%ই আছে। তার মানে পাবলিকের কাছে একদমই বেশিরভাগ স্টেক নেই। তাহলে ম্যাক্সিমাম হোল্ডিংটাই বড় প্লেয়ারদের কাছে আছে। দেখে নিই নাম। তো ব্যাংকটি হলো AU small finance bank, study করে দেখতে পারেন। নেক্সট যে কোম্পানিটা আমরা দেখব সেটা কিন্তু এফআইজের কাছেই সব থেকে বেশি মাত্রায় হোল্ডিং ছিল, আস্তে আস্তে ধীরে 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 কমছে এবং ডিআইস কন্টিনিউ বাড়ছে, প্রোমোটার হোল্ডিং নেই। তো এফআইস 55%, 54%, 51%, ধীরে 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 এফআইস কমছে। ডিআইস 14%, 15%, 19.95%। তো ডিআইস কিন্তু ধীরে ধীরে কিনছে এবং পাবলিক 30%, 29%, 28%। তার মানে পাবলিকও সেল করছে, এফআইসও সেল করছে, ডিআইস কিন্তু সম্পূর্ণ মালটা তুলে নিচ্ছে। তো ডিআইসের হাত ধীরে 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 মজবুত হচ্ছে। তো এখনও এই কোম্পানিতে এফআইসের স্টেকই সব থেকে বেশি। এফআইস যখন তখন ম্যানিপুলেট করতেও পারে, সম্ভাবনা, করবে কি করবে না এরকম কোনো গ্যারান্টেড কোনো কিছু মার্কেটে হয় না। তো জাস্ট একটা মানে যেগুলো হয় আর কি সেগুলোই বলার চেষ্টা করছি। তো চলে আসি কোম্পানির নাম। তো কোম্পানিটি হচ্ছে 197 কমিউনিকেশনস লিমিটেড, যে কোম্পানিটাকে আমরা পেটিএম নামেও চিনি। নেক্সট যে কোম্পানিটা, সেখানেও প্রোমোটার স্টেক নেই। তো এটা আপাতত এখন বর্তমানে একটু বলতে পারেন রিস্কি কোম্পানি। তবুও শেয়ার হোল্ডিং প্যাটার্নে যেটা দেখাচ্ছে সেটাই হচ্ছে এই ভিডিওর উদ্দেশ্য, তো আমি দেখিয়ে দিচ্ছি। এফআইস হোল্ডিং 16%, 18%, এখানে একেবারে কমে 13.20%, তার মানে অনেকটা স্টেক এফআইস সেল করেছে। ডিআইসের কাছে 34.12% ছিল, সেটা বেড়ে 36.43% হয়েছে। ডিআইস হোল্ডিংটা বেড়েছে।
এবং পাবলিক হোল্ডিংটা যদি আমরা দেখি তাহলে পাবলিক হোল্ডিং কিন্তু 50% আছে। তার মানে এই কোম্পানির ক্ষেত্রে পাবলিকের কাছে কিন্তু বেশিরভাগ স্টেক দেখা যাচ্ছে, যেটা একটা সামান্য নেগেটিভ লক্ষণ। এবার তারপরেও এই কোম্পানিটার একটা মাইনাস পয়েন্ট এখন চলছে, যেটা গভর্নমেন্টের ওপর নির্ভর করছে। তো গভর্নমেন্ট অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে, সেটা যদি পুরোপুরিভাবে ডিক্লেয়ার করে দেয় তাহলে সেটা এই কোম্পানির ক্ষেত্রে অনেকটাই নেগেটিভ একটা লক্ষণ। তো এই কোম্পানিটা একটা সময় মানে এখনও বলতে পারেন মানে মনোপলি বিজনেস, কিন্তু এর মনোপলিটাই মানে যে কোম্পানি মনোপলি বিজনেস তার কোনো কম্পিটিটার নেই, সে তার যখন মনোপলিটাই থাকবে না তখন সেটা সেই কোম্পানির জন্য একটা নেগেটিভ লক্ষণ। সেই রকমই কিছু একটা এই কোম্পানির ক্ষেত্রে ঘটতে চলেছে গভর্নমেন্ট যদি ডিসিশান নিয়ে নেয়, ঠিক আছে। তো ডিসিশানটা এখনও পেন্ডিং আছে, সেটা যখনই চলে আসবে তখন সেটা কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে মানে ওখান থেকেই কোম্পানি রেভিনিউটা জেনারেট করে ম্যাক্সিমাম, ঠিক আছে। এবার তার কাছে যদি সেই মানে পাওয়ারটাই না থাকে তো সেখানে সেই কোম্পানির মানে রেভিনিউতে এফেক্ট পড়বে, প্রফিটে এফেক্ট পড়বে। সুতরাং সেখানে শেয়ার হোল্ডাররাও একটু মানে অসন্তোষ দেখাবে। তো সেক্ষেত্রে আমরা এফআইএস ডিআইএসের কাছে তখন সেলিংও দেখতে পেতে পারি, ঠিক আছে। তো সমস্ত কিছুই মোটামুটি বলে দিলাম। তো দেখে নিই কোম্পানির নাম। কোম্পানিটি হচ্ছে Indian Energy Exchange Limited, IEX। তো মার্কেট কাপলিং এখন কেস চলছে, সরকার একটা নতুন এক্সচেঞ্জ নিয়ে আসার কথা চলছে, সেটা যদি এসে যায় তাহলে এই কোম্পানির মনোপলিটা থাকবে না, এটাই এই কোম্পানির জন্য একটা নেগেটিভ পয়েন্ট। তো যাই হোক, শেয়ার হোল্ডিং প্যাটার্নে যেটা আপডেশন ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ভিডিওর মধ্যে যে কটা কোম্পানি আমি তুলে ধরলাম এবং যা কিছু বললাম সেগুলো হচ্ছে শুধুমাত্র স্টাডি এবং নলেজ পারপাস, কোনো রেকমেন্ডেশন নয়। বাই, হোল্ড, সেল, এভারেজ কোন কোম্পানিতে কখন আপনি করবেন না করবেন সেটা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ডিসিশন নেবেন। আমার এই ভিডিওটি দেখে কোনো প্রকার শেয়ার কেনাবেচা করলে সেক্ষেত্রে লস হলে সেটা সম্পূর্ণ দায়িত্ব আপনার, সেক্ষেত্রে আমি কোনোভাবেই দায়ী নই। এবার একটা সাজেশান যদি আমি দিই তাহলে আপনি যখনই কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন না কেন সেটা কখনো একটা স্টকের চার্ট প্যাটার্ন দেখবেন এরকম যাবে, ঠিক আছে, মোটামুটি এরকম একটা চার্ট প্যাটার্ন দেখতে পারবেন। তো এই যে ওপরের যে লেভেলগুলো, এই লেভেলগুলোতেই কিন্তু ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টাররা ইনভেস্টমেন্ট করে, সেটা হচ্ছে ঠিক নয়, এটা ঠিক কাজ নয়। যখন সেই কোম্পানির শেয়ার প্রাইস সস্তায় পাওয়া যাবে, কম দামে পাওয়া যাবে, সেই জায়গাগুলো হচ্ছে ইনভেস্টমেন্টের সঠিক জায়গা। তো এই রকম আপনি যে কোনো স্টকেই ইনভেস্টমেন্ট করুন না কেন সেটার সবসময় ডাউন জায়গাটা খোঁজার চেষ্টা করুন, সেই স্টকটি যত সস্তায় কিনতে পারবেন সেটাই হচ্ছে আপনার লাভ। কারণ স্টক মার্কেটের আপনি যখন এসছেন তখন এখানে হচ্ছে দুটো কাজ, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল। সেই বাই এবং সেল বটনটা প্রেস করতে এক সেকেন্ডও টাইম লাগে না, কিন্তু সেই এক সেকেন্ডটা কখন আপনাকে বটনটা প্রেস করতে হবে, সেই এক সেকেন্ডটা কিন্তু খুঁজে বার করার জন্য আপনাকে অনেকটা টাইম দিতে হবে, সময় দিতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে সেই জায়গাটা আসা পর্যন্ত। তারপর গিয়ে আপনি বটনটা প্রেস করলে তবেই আপনি কিন্তু মুনাফা দেখতে পারবেন। কারণ Stock Market এ আপনি একটা জিনিস যখন কিনবেন, যে দোকানেও যেমনটা হয় আর কি, আপনি যখনই একটা কোনো জিনিস কিনবেন সেটাকে বিক্রি করবেন, মানে কম দামে আপনাকে কিনতে হবে এবং বেশি দামে বিক্রি করতে হবে। তো শেয়ার মার্কেটের ফান্ডাটাও তাই, কোনো আলাদা কিছু নয়। তো আপনাকেও কম দামেই জিনিস কিনতে হবে এবং বেশি দামে বিক্রি করতে হবে, তবেই গিয়ে আপনার মাঝখানের সেই মুনাফাটা হবে, ঠিক আছে? এটাই হচ্ছে নর্মাল ফান্ডা। তো সবসময় চার্ট প্যাটার্ন দেখে লো লেভেলগুলোতে Investment করার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য বেটার, ঠিক আছে? এবার বাকি সমস্ত কিছুই দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্রথমে যেটা বললাম, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন এবং যেটা আমি বললাম সেটা একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।